আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখেন কি একটা অবস্থা, মনটা পুরো খারাপ হয়ে গেছে। আমার গাছের অবস্থা দেখেন, গাছগুলা কেমন মরে মরে যাচ্ছে, জানি না কেন। ফুল গাছগুলা ফুল ধরে না, মানে কেমন জানি হয়ে গেছে। তো এই গাছগুলো এখন ফেলে দিতে হবে। এই টবটা অনেক গাছ ছিল, ওই গাছগুলো হয়ে গেছে। তো নতুন করে আবার আজকে এই বন ফুলগুলা এগুলা লাগাইছি, দেখি কি অবস্থা, কেমন হয়। সকাল সকাল ঘুম থেকে উঠে আরেকটা সারপ্রাইজ পেয়ে গেলাম। আমার জন্য কি জানি আমার শাশুড়ি আমার ব্যাগে পাঠাইছে, আমি দেখি নাই এখনও, সকালে দিয়ে গেছে। তো আমি একটু দেখি, আমার শাশুড়ি মা আরেকজনকে দিয়ে পাঠিয়ে দিছে। তো উনি গ্রামে থাকে, আমি শহরে থাকি বাসায় বাচ্চাদের নিয়ে। তো দেখবো আজকে কি কি পাঠাইছে, চলুন আপনাদেরকে দেখাবো। আমি একটু মোবাইলটা এখানেই, এই যে আমার সেই ব্যাগ, এখন দেখবো কি পাঠাইছে। ওয়াও, প্রথমে একটা লাউ, গাছের কচি লাউ দেখেন, এই যে কচি যে বোঝা যায়, এভাবে চিমটি দিলে বোঝা যায়। একটা কচি লাউ পাঠাইছে। তারপরে পাঠাইছে আমার খুব পছন্দের মিষ্টি লাউ শাক। এই যে মিষ্টি লাউ শাক পাঠাইছে, টাটকা টাটকা, দেখছেন অনেকগুলা মিষ্টি লাউ শাক পাঠাইছে, দেখতে পাচ্ছেন কিনা। তারপরে পাঠাইছে গাছের আম, পাকা পাকা গাছের আম পাঠাইছে, যে বাচ্চাদের জন্য মনে হয়। এগুলো আমাদের গাছের আমরুপালি, আমরুপালি আম পাঠাইছে, এই যে আমরুপালি আম পাঠাইছে অনেকগুলা। তারপর পাঠাইছে চিচিঙ্গা, এই যে চিচিঙ্গা দেখছেন, গাছের বড় বড় চিচিঙ্গা পাঠাইছে, এই যে। আর পাঠাইছে লবণ, ওই যে মাছ পরিষ্কার করি না, যে গরুকে খাওয়াই ওই লবণটা দিয়ে মাছ পরিষ্কার করি, তো সেই লবণটা পাঠাইছে। তো দেখেন অনেকগুলা বাজার পাঠাইছে আমার এখানে সকাল সকাল, টাটকা টাটকা। তো এগুলো দেখে তো খুবই ভালো লাগছে, আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি। এই দেখেন অনেকগুলা সবজি পাঠাইছে, মানে খুবই ভালো লাগতেছে। আসলে গ্রামে থেকে কোনো কিছু পাঠাইলে খুবই ভালো লাগে, মানে খুবই ভালো লাগে, টাটকা টাটকা সব জিনিস পাওয়া যায়। অনেকগুলো আম পাঠাইছে, আমরুপালি।
এই যে জি, আজকে তো সবজিগুলা দেখে খুবই ভালো লাগতেছিল। সবজিগুলা দিয়ে কি রান্না করব সেটা ভাবতেছিলাম। তো কার কার এরকম গ্রামের বাড়ি থেকে সবজি পাঠানো হয় অবশ্যই কমেন্টে বলবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।